যেও না, নামো।
বলছি এটা কি আরে আওয়াজ করে?
ত্রিশূল কে দিয়েছিল?
শিব।
বাহ। আর বাঘ কে দিয়েছিল?
বা
হিমালয়।
হিমালয় দিয়েছিল বা
বাঘ না সিংহ, তাই তো?
সিংহ তো এসেছিল মাদের কাছে।
হিমালয় দিয়েছিল।
হিমালয় সিংহ ছিল।
আর আর হ্যাঁ, সাবধানে নামো।
হিমালয় সিংহ ছিল। আবার হিমালয় বারবার বলতো, মাতা আমি তোমার সঙ্গে যাবো, তখন মাতা হ্যাঁ বলতো। তাই হিমালয় তাই সিংহ দিয়েছে মাতাকে।
ঠিক। বাবা, দুর্গার কটা হাত?
দশটা।
আচ্ছা,
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর, দশটা গেল হাত, কোন হাত দিয়ে খাও বা তুমি? দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর, দশটা গেল হাত, কোন হাত দিয়ে ঘুমাও বা তুমি?
হাত দিয়ে খাও তুমি ভাত।
হাত দিয়ে খাও তুমি ভাত।
আসো। খুব সুন্দর।
আরেকটা ফটো, হ্যাঁ।
বাবা। আচ্ছা, এরকম পোজ কে করে? বৈষ্ণব মাতা না? মাতা বৈষ্ণো দেবী, তাই না?
না।
এরকম করে বৈষ্ণো দেবী বসে তো?
না, এটা দুর্গা।
দুর্গাই বসছে। আচ্ছা, খুব সুন্দর,
হ্যাঁ, এরকম দুর্গাই বসে।
খুব সুন্দর হয়েছে।
আর পাতে এমনি দেখা যায়।
হুম। আচ্ছা, তুমি টিপটা কীভাবে পড়েছো?
এটা ভালো।
তুমি টিপটা কি করে পড়েছো?
গীতা।
হুম।
অরিদা, আসো। দাঁড়াও, দিদাকে ডাকি এখানে। আসো আসো আসো।
পারবি না, এটা বসে পড়ে পড়ে যাবি।
বাবা বাবা, একবার এগ্রি নন্দিনীটা বল।
মহাপাপী দুষ্ট হে মহাপাপী আশু দুষ্টতামি মহাপা ভূরিকা কটি হরে আয়ে মাটা মাটি নর হরে ইন্দ্রদেব মাটা ইন্দ্রদেব জাগতে হরে জগটা মাটা পার্বতী বুড়কা রাধে রাধিকা কালাছে শিপা হরে হরে জয় জয় হে মহিষাসুরমর্দিনী আব্জিকপটলি রাজলুচে।
লাভলি।